জয় নিতাই গৌর হরিবল। অধ্যকার পাঠের বিষয়সূচি যোগপীঠ। নবদ্বীপ যোগপীঠের সেবা আমরা করেছি, এইবার আমরা বৃন্দাবন যোগপীঠের সেবা করব। নবদ্বীপ যেমন বৃন্দাবনও তেমন, বা পথ পদ্ধতিটা সম্পূর্ণ এক এবং আলাদা কিছু নাই। আমরা নবদ্বীপে যেমন মহাপ্রভুর সেবা করলাম, অদ্বৈত নিত্যানন্দ প্রভুর সেবা করলাম, শ্রীবাস গদাধরের সেবা করলাম, ঈশ্বর ও পরিকরগণের সেবা করলাম। এইখানে একটা সেবা বৃদ্ধি হবে, তার নাম হলো তুলসী সেবা বা বৃন্দেজি সেবা। একটা কথা বলি, আমার জীবনে এই বৃন্দে ঠাকুরানী আমার ভজনের মূল, তিনি আমাকে প্রেরণা দিয়ে এইগুলোতে ব্রতী করিয়েছেন। যাই হোক, তো আমরা সেই বৃন্দাবন যোগপীঠের কথা আজকে বলবো। বিষয়টা দীর্ঘ হবে, ধৈর্য সহকারে শুনবেন। এটাও আমি দুই পার্টেই করব। আপনাকে জানতে গেলে বা উপলব্ধি করতে গেলে অবশ্যই এই বিষয়গুলো ধৈর্য সহকারে আপনার শ্রবণ করা প্রয়োজন হবে। আর যদি মনে করেন না দূর যা, ফুল দিতে হয় দিলাম, তুলসী দিতে হয় দিলাম, এটা চন্দন ঘষে দিতে দিলাম, ঘন্টাটা বাজালাম, ধূপ দ্বীপ দিলাম, বাস সেবা পূজা হয়ে গেল, তাহলে আপনার জন্য ঠিক আছে। কিন্তু সারা জীবন ধরে ভগবানের আরাধনা করে ভগবানের যদি সাড়া না পান তাহলে তার কোনো মূল্য নাই। অতএব ভগবানের কৃপা লাভ করতে গেলে, ভগবান আপনার প্রতি কৃপাদ্য হয়েছেন কিনা তার প্রমাণ করতে গেলে আপনার সেবা পূজাটা কঠোরভাবে করতে হবে। এখানেও বলে রাখি, বৃন্দাবনের সেবাটাও নবদ্বীপ সেবার অনুরূপ কঠিন এবং কঠোর। এবং শ্রী বৃন্দাবন যুগল ভজন ধন মহে করল উপদেশ, গুরুদেব দীক্ষা আদি দান করে আমাদের বৃন্দাবন সেবার কথাই বলেন, নবদ্বীপের কথা তিনি বলেননি। কিন্তু তবুও আমরা গুরু পরম্পরার সেবা আনুপাতিক আমরা নবদ্বীপের সেবা করেই তারপরে বৃন্দাবনে প্রবেশ করি। গোস্বামীগণ নির্ণয় করেছেন, তাদের নির্ণয়ামৃত গ্রন্থে বলেছেন যে যদি নবদ্বীপ সেবা না হয় সঠিকভাবে তাহলে বৃন্দাবন সেবা তার জীবনে কদাপি হবে না। নবদ্বীপের সেবা করবার পরেই আপনারা বৃন্দাবনের সেবা সাধন করবেন, এই প্রার্থনা। তো আমরা প্রথমে যে বিষয়ে আসি, যেমন ওইখানে সেই যোগপীঠে আগে গুরুদেবকে খুঁজলেন, এখানে গিয়েও এই যোগপীঠে আগে আপনাকে সেই গুরু মঞ্জুরিকেই খুঁজতে হবে। নবদ্বীপে যেমন গুরুদেব, এখানে হলেন গুরু মঞ্জুরি। মঞ্জুরি সেবা ব্যতিরেক হবে না। সখীরূপা গুরুর সনে প্রবেশ করো মন বৃন্দাবনে, ললিতা আদির আজ্ঞা হলে পাবে ব্রজের রাধা রানীর চরণ। রাধারানীর কৃপা হলে সর্বস্ব তার ভূমণ্ডলে, তাহলে তার আর কিচ্ছু অভাব থাকবে না। রাধা বিনা রাধা প্রসাদেন কৃষ্ণ ন জায়তে রতি। তো সেই রাধা কৃপা পেতে গেলে আগে সখীগণের আনুগত্যে আপনাকে সেবা করতে হবে। সেই সখীগণের আনুগত্য পেতে গেলে আপনার সখী মঞ্জুরির সেবা আগে আপনাকে করতে হবে। ঈশান কোণে যাবেন, সেই ঈশান কোণের উচ্চ বেদিতে আপনার গুরু মঞ্জুরিকে আপনি খুঁজে পাবেন। সেইখানেই গিয়ে তার চরণান্তিকে আপনাকে দণ্ডনতি প্রণাম আদি জানিয়ে তার ধ্যানের দ্বারা তাকে জাগরণ করতে হবে। চিদানন্দ রসময়ে দূতহিম সমপ্রভাম নীল বস্ত্র পরিধানাং অলঙ্কার ভূষিতাম রাধিকা কৃষ্ণ পার্শ্ববর্তিনী নবযৌবনাম গুরু রূপা সখীং বন্দে সান্দ্রানন্দ প্রদায়িনী। এই বলে আর হাতের মধ্যে পুষ্প আদি সেই গুরুমঞ্জুরির চরণে অর্পণ করবেন। একটা কথা বিশেষভাবে বলি, বৃন্দাবন নবদ্বীপ সেবায় যেমন গুরুদেব দেবকে মর্যাদার স্বরূপে সেবা, এখানেও মর্যাদা উল্লঙ্ঘন করবেন না। তবে এখানে হাস্যরস ছল আছে, তার সঙ্গে একটা তাদাত্ম্য সম্পর্ক, সখীর সঙ্গে সখীর মিলনে যে আনন্দ হয় সেই আনন্দটা এখানে থাকতে হবে। অতএব তাকে পুষ্পাদি দান করলে সখী মঞ্জুরি অর্থাৎ গুরুমঞ্জুরি আপনাকে কাছে টেনে নেবেন এবং আপনি তার প্রার্থনা করবেন যে আপনার সেবান্তেই আমি আপনার সঙ্গে মিলিত হব। ধ্যানের দ্বারা জাগিয়ে গুরুদেবীর চরণে পুষ্পাদি দিলেন। দেওয়ার পরে গুরুদেবের গুরুদেবীর পাদ্য অর্ঘ্য আসমনিয়ম গন্ধপুষ্পং সচন্দন গন্ধপুষ্পং সব কিছু দিয়ে আর সেবা করবার পরে ধূপ দ্বীপ দিয়ে সেবার পরে তার কাছ চরণে একটা প্রণামও করবেন। রাধা সম্মুখ সংশক্তি সখী সঙ্গ নিবাসিনী ত্বামহং সততং পরাং গুরুরূপাং সখী। এই মন্ত্রের দ্বারা আর গুরুমঞ্জুরি চরণে প্রণাম করবেন। গুরুমঞ্জুরি চরণে প্রণাম করবার পরে তার কাছে অনুমতি প্রার্থনা করবেন। শ্রী গুরু পরমানন্দ প্রেমানন্দ ফলপ্রদ ব্রজানন্দা প্রদানন্দা সেবয় মাং নিয়োজয়। তুমি আমাকে বৃন্দাবন সেবার অধিকার দান করো, তোমার করুণা কৃপা ব্যতিরেক আমার এই বৃন্দাবন সেবা সাধিত হবে না। গুরুরূপ সখী মর্যাদার সখী, তিনি মর্যাদা উল্লঙ্ঘন করেন না, তিনি করুণা করেন এবং কৃপা করে উনি আর সখী মঞ্জুরিগণের সভায় নিয়ে যান। তিনি নিয়ে যাবার পরে তিনি সখী মঞ্জুরির আনুগত্যের সেবা প্রদান করেন। সখী অনুগতি বিনা ঐশ্বর্য জ্ঞানে ভজিলেও নাহি পায় ব্রজেন্দ্র নন্দনে। তাই গুরুমঞ্জুরির দ্বারা সখীগণের সেবা আনুগত্য লাভ করতে হবে। সখীগণ আপনাকে সেবায় নিয়োজিত করবেন রাধাশ্যামের। রাধাশ্যামের সেবায় নিয়োজিত সখীগণ যদি না করেন, আপনার স্বাধীনতায় সেখানে সেবা করতে পারবেন না। কেননা নবদ্বীপ এবং বৃন্দাবন দুটো সেবাই হলো আনুগত্যের সেবা। বিনা অনুগতিতে সেবা হবে না। এই জন্য সখী অনুগতি বিনা ঐশ্বর্য জ্ঞানে, ঐশ্বর্যের দ্বারা অর্থাৎ দ্রব্যাদির দ্বারা ভগবানের সেবা করলে, রাধাশ্যামের সেবা করলে আপনি কদাপি আপনি রাধাশ্যামের কৃপা লাভ করতে পারবেন না। তাহলে মনে রাখবেন, বৃন্দাবন সেবাটা একটা সুকঠিন এবং কঠিনতম। নবদ্বীপ সেবা শুধু গুরুদেবের উপরই নির্ভর করে, কিন্তু সেইখানে গুরুদেবীর উপর নির্ভর করলেও গুরুদেবের কোনো হাত নাই। নিয়ে গিয়ে তারা সখী মঞ্জুরির হাতে তুলে দিবেন। সখীগণ ললিতা, বিশাখা, চম্পকলতা, ইন্দুরেখা, সুদেবী, তুঙ্গবিদ্যা, এরা সবাই আপনাকে পরীক্ষার জন্য নিয়োজিত করবেন। তুমি কেমন সেবা শিখেছ? এই এই জন্য না বৃন্দাবন সেবাটা শিখতে হবে। এই দেহে সেবা হবে না, পুরুষ প্রকৃতি হবে, প্রকৃতি পুরুষ। পুরুষ এখানে ওখানে গিয়ে কেউ পুরুষ থাকবেন না, ওখানে সবাই প্রকৃতি। নবদ্বীপ সেবায় যেমন একজন গোপকুমার বা গৌর সুন্দরের দাসত্ব, আর বৃন্দাবনের সেবাটা সম্পূর্ণ একটা কোনো গোপকুমারী, আপনি কোনো একটা মঞ্জুরির আনুগত্য সেবা। সখী হতে পারবেন না, ওখানে সখী সেবা বড় সুকঠিন সেবা, কিন্তু মঞ্জুরি সেবা অতীব সুলভ্য এবং দুর্লভ বটে। কেননা সখী যখন সেবা করেন তাদের লজ্জা সম্ভ্রম অবধি থাকে, কিন্তু মঞ্জুরিগণ যখন সেবা করেন তখন তাদের লজ্জা সম্ভ্রম এগুলো কিচ্ছু থাকে না। বৃন্দাবনে একটা যোগপীঠের একটা বিশেষ সিদ্ধান্ত দেওয়া হচ্ছে। একবার রাধাশ্যাম বিলসিত হচ্ছে তো, তো সেই বিলসিত যখন রাধাশ্যাম, তখন কে যাবেন? সখীগণ লজ্জায় মুখটা লুকিয়ে নিলেন। মঞ্জুরিগণ বললেন, ওরে, রূপমঞ্জুরি বলছেন, ওরে আয় তাড়াতাড়ি, রাধাশ্যাম ঘর্মাক্ত কলেবর, তার সেবা করতে হবে। রাধাশ্যামের গিয়ে তারা অঙ্গ মার্জনাদি করছেন বস্ত্রের দ্বারা। ঘর্মাক্ত কলেবর যেন প্রঞ্ছনিত করে দিয়ে অগুরু চন্দন কর্পূর এইগুলো তাদের শরীরে লাগিয়ে দিচ্ছেন। কথাগুলো ভাবলে না মনে হয় যে বৃন্দাবনের সেই অপ্রাকৃত সেবাটা কবে লাভ হবে। যদি লাভ হয় তাহলে পরম সৌভাগ্য, আর যদি না হয় নিতাই চান, হ্যাঁ, কতদিন কত জনম ঘুরতে হবে তার অন্ত নাই। জয় নিতাই গৌর হরি বল। আপনারা এই গুরুমঞ্জুরির দ্বারা বৃন্দাবনের সেবা প্রার্থনা করবেন, প্রার্থনা করে আপনারা বৃন্দাবন সেবায় নিযুক্ত হবেন। বৃন্দাবন সেবাটার একটা ধারা আলাদা, বিষয় আলাদা, সম্পূর্ণ আলাদা, কিন্তু জৈসে বৃন্দাবন তৈসে নবদ্বীপ, দুহ সমান সমান। ওইখানে পাঁচটা তত্ত্ব, এখানে দুটো তত্ত্ব।
ওই পাঁচ আর এই দুই একত্রিত করে মিলাতে হবে। যদি মিলাতে না পারেন তাহলে বৃন্দাবন সেবাটা আপনার জীবনে হবে না। যদি বৃন্দাবন সেবাটা ভালো হয় তাহলে নবদ্বীপ সেবাটা হবে না। অতএব আপনাকে মিলিয়ে দেখতে হবে সেই পাঁচটা তত্ত্বই বাকি আর এই দুই তত্ত্বই বাকি। এই সব অনুসন্ধান করলেই আপনি একমাত্র ব্রজ সেবার অধিকার লাভ করবেন। জয় শ্রী রাধে রাধে শ্যাম। করুণাময়ী কৃপাময়ী বৃন্দ ঠাকুরানীর করুণায় যতটুকু সংক্ষিপ্ত আলোচনায় পারলাম আপনাদের জানালাম। আমরা দ্বিতীয় পাঠে রাধা শ্যামের সেবা এবং সখীগণ মঞ্জুরিগণের সেবা প্রকাশ করব।